না, এটা খুব ভালো, মানে,
খুব ভালো, খুব ভালো, ভালো।
দারুণ।
Incident free immersion program, ঠিক আছে, যাতে আমরা He is also requested to deploy security personnel at the premises of spot. নিয়ে আমরা এর আগে যে মিটিংটা করেছিলাম বিশাল
এই বৈঠক করা হয়েছে।
আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দুর্গাপূজার পরে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা মায়ের বিদায় অনুষ্ঠান কার্নিভেল আমরা করে থাকি। তো এইবারও বিশালগড়ে এই কার্নিভাল হবে। এই কার্নিভালের প্রাক প্রস্তুতি সহ আধিকারিকদের নিয়ে, লাইন ডিপার্টমেন্টের নিয়ে এসডিএম সাহেবের অফিস কক্ষে বিস্তারিত আলোচনা হয় এবং রোড ম্যাপ কিভাবে আমরা করব এবং কোন তারিখে করব, প্রত্যেকটা বিষয় এখানে ডিসাইড করা হয়।
তারিখ কি কোনো সিদ্ধান্ত করা হয়েছে?
আমরা 4 তারিখে করব, শনিবার পরে। এই দিনেই, যেহেতু 6 তারিখে লক্ষ্মী পূজা, এর আগে আমাদের বিসর্জন পর্বটা শেষ করতে হবে। আমরা 4 তারিখে করব। এবং আরেকটা সবচেয়ে ভালো খুশির খবর, এই বছর আমরা আমাদের দশমী ঘাট যেটা, এটা একটা নতুন রূপ পেয়েছে এবং আগামী পঞ্চমী পূজার দিন এই দশমী ঘাট আমরা ইনোগ্রেশন করব।
কি কি নিয়ে এই বৈঠক করা হয়েছে?
আজকের এই বৈঠক আসন্ন দুর্গাপূজার পর যে দশমীর পরে যে কার্নিভাল হবে, সেই কার্নিভাল নিয়ে আজকের এই বৈঠক হয়। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের 16 বিশালগড়ের মাননীয় এমএলএ মহোদয় এবং পাশাপাশি ছিলেন আমাদের বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারম্যান সাহেব এবং পাশাপাশি আমাদের বিশালগড়ের যতগুলো লাইন ডিপার্টমেন্ট ছিল, লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণ, স্টাফরা, ওনারা সবাই ছিলেন, পুলিশ আধিকারিকরা ছিলেন। এই মিটিংয়ে আমরা সমস্ত ডিপার্টমেন্টকে নির্দেশিকা দেওয়া হয় যাতে কার্নিভালগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এবং পিসফুল যাতে, মানে সব কিছু স্মুথলি যাতে আমরা কমপ্লিট করতে পারি, সেভাবে নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে। এবং ওনারা বলেছেন যে, ওরা অ্যাসুরেন্স দিয়েছেন যে কার্নিভাল যাতে মানে স্মুথলি ওরা করবে বা করতে পারেন, এই অ্যাসুরেন্স আমরা পেয়েছি। তো এই নিয়েই আজকে মিটিং।
না, এটা খুব ভালো, মানে,
খুব ভালো, খুব ভালো, ভালো।
দারুণ।
Incident free immersion program, ঠিক আছে, যাতে আমরা He is also requested to deploy security personnel at the premises of spot. নিয়ে আমরা এর আগে যে মিটিংটা করেছিলাম বিশাল
এই বৈঠক করা হয়েছে।
আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দুর্গাপূজার পরে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা মায়ের বিদায় অনুষ্ঠান কার্নিভেল আমরা করে থাকি। এইবারও বিশালগড়ে এই কার্নিভাল হবে। এই কার্নিভালের প্রাক প্রস্তুতি সহ আধিকারিকদের নিয়ে, লাইন ডিপার্টমেন্টের নিয়ে এসডিএম সাহেবের অফিস কক্ষে বিস্তারিত আলোচনা হয় এবং রোড ম্যাপ কিভাবে আমরা করব এবং কোন তারিখে করব, প্রত্যেকটা বিষয় এখানে ডিসাইড করা হয়।
তারিখ কি কোনো সিদ্ধান্ত করা হয়েছে?
আমরা 4 তারিখে করব, শনিবার পরে। এই দিনেই, যেহেতু 6 তারিখে লক্ষ্মী পূজা, এর আগে আমাদের বিসর্জন পর্বটা শেষ করতে হবে। আমরা 4 তারিখে করব। এবং আরেকটা সবচেয়ে ভালো খুশির খবর, এই বছর আমরা আমাদের দশমী ঘাট যেটা, এটা একটা নতুন রূপ পেয়েছে এবং আগামী পঞ্চমী পূজার দিন এই দশমী ঘাট আমরা ইনোগ্রেশন করব।
কি নিয়ে এই বৈঠক করা হয়েছে?
আজকের এই বৈঠক আসন্ন দুর্গাপূজার পর যে দশমীর পরে যে কার্নিভাল হবে, সেই কার্নিভাল নিয়ে আজকের এই বৈঠক হয়। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের 16 বিশালগড়ের মাননীয় এমএলএ মহোদয় এবং পাশাপাশি ছিলেন আমাদের বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারম্যান সাহেব এবং পাশাপাশি আমাদের বিশালগড়ের যতগুলো লাইন ডিপার্টমেন্ট ছিল, লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণ, স্টাফরা, ওনারা সবাই ছিলেন, পুলিশ আধিকারিকরা ছিলেন। এই মিটিংয়ে আমরা সমস্ত ডিপার্টমেন্টকে নির্দেশিকা দেওয়া হয় যাতে কার্নিভালগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এবং পিসফুলি যাতে, মানে সব কিছু স্মুথলি যাতে আমরা কমপ্লিট করতে পারি, সেভাবে নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে। এবং ওনারা বলেছেন যে, ওরা অ্যাসুরেন্স দিয়েছেন যে কার্নিভাল যাতে মানে স্মুথলি ওরা করবে বা করতে পারেন, এই অ্যাসুরেন্স আমরা পেয়েছি। তো এই নিয়েই আজকে মিটিং।
খুব ভালো, মানে, খুব ভালো, খুব ভালো।
Incident free immersion program, ঠিক আছে, যাতে আমরা He is also requested to deploy security personnel at the premises of spot. নিয়ে আমরা এর আগে যে মিটিংটা করেছিলাম বিশাল